আল্লাহ আমাদেরকে বলেছেন। 41 নম্বর আয়াতের তর্জমা বুঝি। واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان بنصب وعذاب। আল্লাহ বলেন, ও ফুলপুরের মানুষেরা, ও তারাকান্দার মানুষেরা, ও ময়মনসিংহের মানুষেরা, ও সারা পৃথিবীর মানুষেরা, স্মরণ করো আমার বান্দাকে। আমার বান্দাকে যদি তোমরা স্মরণ করো, লাভটা কি হবে, উপকারটা কি হবে, ফায়দাটা কি হবে? আল্লাহ বলেন, তোমাদের ব্যক্তি জীবন গঠন করতে চাও, আমার বান্দারে স্মরণ করে লাও। পারিবারিক জীবন গঠন করতে চাও, আমার বান্দারে স্মরণ করে লাও। সামাজিক জীবন গঠন করতে চাও, আমার বান্দারে স্মরণ করে লাও। রাষ্ট্রীয় জীবন গঠন করতে চাও, আমার বান্দাকে স্মরণ করে লাও। দেশ চালাইতায় কিভাবে, রাষ্ট্র চালাইতায় কিভাবে, কি নিয়মে রাষ্ট্র চললে সুখ হবে, কোন নিয়মে রাষ্ট্র চললে অশান্তি হবে, যদি তোমরা সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে চাও, আমার বান্দাকে তোমরা স্মরণ করে লাও। আমার বান্দারে স্মরণ করলে লাভ কি হবে? আল্লাহ বলেন, ওয়াযকুর আবদানা। ওয়াযকুর শব্দের অর্থ হলো স্মরণ করো, একটু ইয়াদ করো, একটু স্মরণ করো, একটু লক্ষ্য করো। ও ব্যক্তি জীবন পরিচালনাকারী, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত অল বডিটাকে যদি সুন্দরভাবে তোমরা পরিচালনা করতে চাও, আমার বান্দারে স্মরণ করে লাও। তোমাদের পারিবারিক জীবন, ফ্যামিলি নিয়ে কিভাবে ঘর সংসার করবা, তোমরা যদি শিখতে চাও, জানতে চাও, আমার বান্দারে স্মরণ করে লাও। সমাজ কিভাবে চালাইবা, সমাজের মানুষগুলি কিভাবে তোমরা চালাইবা, যদি তোমরা জানতে চাও, আমার বান্দারে স্মরণ করে লাও। তোমাদের রাষ্ট্রটা কিভাবে তোমরা পরিচালনা করলে রাষ্ট্রের জনগণ সুখে থাকবো, রাষ্ট্রীয় কর্মকর্তা শান্তিতে থাকবো, একসাথে সবাই মিলেমিশে ফলানি লাগবে না, যাতে তোমরা একই জায়গায় সুন্দরভাবে বসবাস করতে পারো, যাতে তোমরা দেশ ছাইরা বিদেশ যাওয়ার লাগে না, যাতে তোমরা দেশ ছাইরা দেশের ভিতরে শান্তিতে বসবাস করতে চাও। যদি তোমরা মিলমিশে মিলেমিশে তোমরা এক রাষ্ট্রে থাকতে চাও, আমার বান্দারে স্মরণ কইরা লাও। করো, আমার বান্দারে স্মরণ করলেই দেশ ছাইরা একসাথে ফালানি লাগতো না। কি দেখো? শিক্ষা দিছে নি আমরারে আল্লাহ? শিখবে, হ্যাঁ, তালিকা করা, 116 জন মৌলবা উলামা একরামের তালিকা করা, আর এরা ওয়াজ করতে হইলে হেরার অনুমতি লওয়া। শয়তানে কয়, এই কাম আমি জীবনও করছি না, হেরা যেহেতু করতাছে, কাজে আমি আর বাংলাদেশে না যাওয়াই বালা।
হেরা যাওয়ার পর থেকে নিয়ে শয়তানের ডিউটি খুব চাপ হইছে। শয়তানে কাম করতেছে এখন, এখন যে কাম হইতাছে এটি শয়তানে করতেছে। আল্লাহ বলেন, ওয়াযকুর আবদানা আইয়ুব নাদা রাব্বাহু আন্নি মাসানিয়া শাইতানু বিনুসবি ওয়া আযাব রকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব ওয়া ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। আল্লাহ 43 নং আয়াতের শেষের অংশে আল্লাহ বলেন, এই কথাগুলি সর্বলোকের জন্য শিক্ষা নয়, সর্বলোকের নসিহত নয়, সর্বলোকের জন্য উপদেশ নয়। কাদের জন্য উপদেশ? যাদের মাথায় কিছু গিলু আছে, যাদের মাথায় কিছু জ্ঞান আছে, যাদের কিছু বুদ্ধি আছে, যাদের কিছু আকল আছে, যাদের কিছু বুদ্ধি আছে, এদের জন্য রয়েছে উপদেশ, এদের জন্য রয়েছে শিক্ষা। যাদের বুদ্ধি নাই, যাদের জ্ঞান নাই, যাদের মাথায় ইবলিস চায় ডিম পারল, এরা এই ঘটনা থেকে কিছুই বুঝবে না, বুঝবে একমাত্র লিউলিল আলবাব। উলিল আলবাব, এদের জন্য রয়েছে শিক্ষা। আল্লাহ বলেন ওয়া যিকরা, রয়েছে শিক্ষা। এখানে যিকরা শব্দের অর্থ হলো উপদেশ, উপদেশ বলতে শিক্ষা। আল্লাহ বলেন ওয়া যিকরা লিউলিল আলবাব। উলিল আলবাব মানে হলো বুদ্ধিমান, যার মাথায় গিলু আছে, যার মাথার যতটি তার সব ঠিক আছে, যার যতটি নাট সব টাইট আছে। আর যারার নাট ঢিলা, তার ছিঁড়া, এরা কোনোদিন এইগুলি থেকে কিছুই বুঝবে না। বুঝছেন না বুঝছেন না? তাইলে নাট ঢিলা তার ছিঁড়া বুঝছেন নাকি? তা এটাও আছে কোরআন, মনে বুঝছেন না এটা কোরআন নাই। আল্লাহ বলেন ওয়া যিকরা ওয়া যিকরা লিউলিল আলবাব। উলিল আলবাব বলতে কি বোঝায়? সব নাট টাইট আছে, সব তার জায়গাত আছে। দেখুন, উলিল আলবাব মানে হলো জ্ঞানী, বুদ্ধিমান, আকলমন্দ। যারার বুদ্ধি আছে, আকল আছে, মাথা আছে, গিলু আছে। আর যারার মাথায় সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার ইবলিস চায় ডিম পারে, আল্লাহর কসম এরা এখান থেকে কিছু বুঝবে না। আমেরিকা যাইব, ফ্রান্স যাইব, আর ভারত যাইব, মোদির কাছে যায় কইব, জামাই আপনি ছাড়া পাও নাই।
এই কথাটা আমার না, এই কথাটাও আমার না, এই কথাটাও একজন মন্ত্রীর কথা। ওনার নাম আছিল আব্দুল মোমেন, মন্ত্রী আব্দুল মোমেন কইছে, ভারত আর বাংলাদেশে আমরা স্বামী স্ত্রীর সম্পর্ক। এই যে একজন মন্ত্রীর কথা, তা আমার বুঝতে পারে। দেখি কথা আমার না একজন মন্ত্রী? তোর মন্ত্রী এদিকে কইল কেরে? আমি মন্ত্রীর কথা নকল করছি, ওই এইটা গেছি আমি একজনের কাছে, ওই দলিল দিছি। এলে কইছে আমি ফালতু কথা কই না লোক না, আমি কোরআনের বাইরে যাই না, যাও গেছি একটা বাহিরে, ও একজন মন্ত্রী। আল্লাহ বলেন ওয়া যিকরা লিউলিল আলবাব। সবার জন্য শিক্ষা নয়, সবার জন্য উপদেশ নয়, সবার জন্য নসিহত নয়, সবার জন্য ওয়াজ নয়। ওই সমস্ত মানুষরা গ্রহণ করবে যাদের মাথায় গিলু আছে, যারার মাথায় বুদ্ধি আছে, যাদের মাথায় জ্ঞান আছে। আল্লাহ বলেন ওয়া যিকরা লিউলিল আলবাব। উলিল আলবাব যারা, উলিল আলবাব বলতে কি বোঝায়? যারার মাথায় জ্ঞান আছে, বুদ্ধি আছে, তার মার সব ঠিক আছে। বুঝছেন নাকি তা কই? যারার সব ঠিক আছে এদের জন্য আছে শিক্ষা। এখন ঘটনা এখনো শুরুই করছি না, এখন কি কি শিক্ষা আছে আমরা একটা আলোচনা করলেই সারাদিন যাইব গা। ব্যক্তি জীবনের আলোচনা যদি করি এখানেই শেষ হয়ে যাব গা। যদি আমরা পারিবারিক জীবনের আলোচনা করি এখানেই দিন যাইব গা। যদি আমরা সামাজিক জীবনের আলোচনা করি এখানে আরেকদিন লাগবো। যদি আমরা রাষ্ট্রীয় আলোচনা করি এখানে আরেকদিন লাগবো। সুতরাং হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ কম জিনিস দিছিল না, আল্লাহ অনেকগুলি জিনিস দান করেছিল। একদিকে আল্লাহ দিয়েছিল নবুয়তি, আরেকদিকে দিয়েছিল আল্লাহ ইলিম, আরেকদিকে আল্লাহ দিয়েছিল ধন দৌলত, আরেকদিকে আল্লাহ ওনাকে সবচাইতে বড় ধনীও বানাইয়াছিল, আরেকদিকে উনি এই দেশের সবচাইতে বড় প্রধানমন্ত্রীও ছিল। নবীও দেশের প্রধানমন্ত্রীও। কেটা মনে করত বেড়া? তাইলে দেশের প্রধানমন্ত্রী যিনি হবেন ওনার জ্ঞান থাকতে হবে, তাইলে উনি থাকতে হবে পুরুষ। কারণ পুরুষ থাকতে হবে কেন? যেহেতু কোনো সময় জানাজার নামাজ পড়াইতে হইব, কোনো সময় জুমার নামাজ পড়াইতে হইব, কোনো সময় ঈদের নামাজ পড়াইতে হইব। সুতরাং বেড়া যদি না হয় ঈদের নামাজ পড়াইতে পারতো না। কারণ যিনি প্রধানমন্ত্রী হবে জুম্মার নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে, যিনি প্রধানমন্ত্রী হবে ইমামতি করার যোগ্যতা থাকতে হবে, যিনি প্রধানমন্ত্রী হবে ইনি জানাজার নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে, যিনি প্রধানমন্ত্রী হবে উনি ঈদের নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে। আর আমরা যাদেরকে প্রধানমন্ত্রী বানাই প্রতি মাসে একবার লাল বাতি জ্বলে।
রেড সিগন্যালে দেখা দিলায়। রেড সিগন্যাল বুঝস নি বাড়া? রেড সিগন্যালে দেখা দিলে খেতার তলে যাওয়ানো যেত না। লাল বাতি জ্বললে গেছে গা। জানাজার নামাজ পড়ানোর টাইমে যদি লাল বাতি জ্বলে, পড়াই তো গেলা। বুঝা কুজো। তাহলে রাষ্ট্র চালাইতে চাও, আইয়ুবরে জানিয়ে লও। আল্লাহ বলেন, "ওয়াযকুর আবদানা আইয়ুব।" আইয়ুব শুধু বক্তা ছিল না, শুধু নবী ছিল না, শুধু আলেম ছিল না, উনি দেশের প্রধানমন্ত্রীও ছিল। আমরা উলামা একরাম, আল্লাহর নবীজি বলেছেন, এরা কারা? এরা হইল ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়াররিসু দিনারান ওয়ালা দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়াররাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। মেশকাত শরীফ, কিতাবুল ইলম, ফসলে সানি, লম্বা হাদিস। এই হাদিসটা তিরমিজিত আছে, নাসাইত আছে, এই হাদিসটা বয়হাকিত আছে, আবু দাউদও আছে। লম্বা হাদিস, শুধু আমরা যেটা দরকার এটা কইলাম। লম্বা হাদিস, আপনারা মনে করেন না মনে হয় উজিরপুরের জানা নাই, মুখস্থ আমার আছে, লম্বা যতটাই হোক, এটি আমার মুখস্থ আছে, কিন্তু যেটা দরকার এটা আমি কইতাছি। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুন নবী বলা হয় নাই, ওয়ারাসাতুর রসুল বলা হয় নাই, ওয়ারাসাতুল আম্বিয়া। উলামা একরাম হলো আদম আলাইহিস সালাম থেকে নিয়া শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত আল্লাহ যতগুলি নবী দুনিয়াতে পাঠাইলেন, সমস্ত নবীগণের ওয়ারিস হলো উলামা একরাম। সুতরাং এরা হলো আদম নবীর ওয়ারিস, এরা হলো নূহ নবীর ওয়ারিস, এরা হলো দাউদ পয়গম্বরের ওয়ারিস, এরা হলো আইয়ুব নবীর ওয়ারিস। সুতরাং এরা যাদের কাছ থেকে পাইল, এরা যদি রাষ্ট্র চালাইতে পারলো, এরা কেন পারবে না? এরা কেন পারবে না? তোমরা মনে মনে কও, এরা মসজিদ মাদ্রাসা থাকতো আর আমরা রাজনীতি করতাম, তোমরা আমরারে আলাদা করলা কেন? আমরা কি বেটা মসজিদ এত বড় মাদ্রাসা চালাইতাম পারি, এত বড় মসজিদ চালাইতাম পারি, এত বড় মাদ্রাসা চালাইতাম পারি, তুই কেমনে বুঝলে আমরা দেশ চালাইতে পারতাম না বেটা? তোরে কোন শয়তানে তোরে উপদেশ দিল যে আমরা হুজুররা রাজনীতি করতে পারতাম না, আমরা ইমামতি করতাম আর মসজিদও থাকতাম? ইসলামটারে তোমরা মসজিদও তালা মাইরা রাখছো, ইসলামটারে তোমরা মাদ্রাসা তালা মাইরা রাখছো, আর সমাজে ইসলাম না থাকার কারণে ইচ্ছা মতো দুর্নীতি করেছো।
ইচ্ছা মতো দুর্নীতি করেছ, তোমরা ইচ্ছা মতো দুর্নীতি করেছ। ইসলামটারে তালা মারা মাদ্রাসাত রাখছে, ইসলামটারে তালা মারা মসজিদে রাখছে, ইসলামটারে উলামা একরামের মধ্যে সীমিত রাখার কারণে একসাথে ফালাইতে হয়েছে। আমি এইভাবে ফালানোর কথা। তাহলে ইসলামটারে তোমরা ঘরের ভিতরে রাখবা কে? ইসলাম কি ঘরের ভিতরে থাকার জিনিস? ইসলাম কি মসজিদে থাকার জিনিস? ইসলাম কি ব্যক্তি বিশেষ? ইসলাম সমাজে থাকবে, ইসলাম থানায় থাকবে, ইসলাম কোর্টে থাকবে, ইসলাম আদালতে থাকবে, ইসলাম হাকিমও থাকবে, ইসলাম সংসদও থাকবে।
ঠিক।
আমরা রে কিতা দেহারা ভাবছে আমরা বীরে রাজনীতি করতাম না, কেন লাগিয়া? রাজনীতি কি তোর মৌরসি সত্য? রাজনীতি কি তোর বাপের সম্পদ? তুই আল্লাহ আল্লাহ করতে আর আমরা মসজিদ মাদ্রাসা থাকতাম, বুঝছেন নি? আর হে কোটি কোটি টাকা কামায়, আর আমরা ৫,০০০ আর ৬,০০০ টাকা বেতন, এর মধ্যে ৭ মাসের মধ্যে ৯ মাস বাকি। আমরা ৭ মাসের মধ্যে ৯ মাস বাকি। ঘটনা কিতা? তাহলে আমরা মানুষ আর তোমরা, হ্যাঁ তোমরা মানুষ আর আমরা কলা গাছ, তোমরা মানুষ আর আমরা কলা গাছ। আমরাও মানুষ, আমরা মানুষ না? তাহলে এরা রাজনীতি করতে দেও না কেন? এরা রাজনীতি করলে অসুবিধা কি? হ্যাঁ অসুবিধা আছে। এরা রাজনীতি করলে কোটি কোটি টাকা, দেশের টাকা বিদেশ পাচার করুন যেত না, ধরে আনবো। পারতাম না ভাই, আমি দস্তখত দিতে পারতাম না। এই কারণে এরা আমরা নেয় না, ইচ্ছা মতো তারা চুরি করে। কোটি কোটি টাকা চুরি করে লিছে। এই কোটি কোটি টাকা চুরি করলো কেন? ইসলাম না থাকার কারণে, ধর্মের শিক্ষা না থাকার কারণে। এই কারণে তো এক একজন মন্ত্রী জানাজার নামাজ যাইয়া ঈদুল আজহার নামাজ পড়ে, জানাজার নামাজ যাইয়া ঈদুল আজহার নামাজ পড়তো কেন? এই ইসলাম জানে। আর একজন নেতায় দোয়া করে, আল্লাহ শেখ মুজিবরে বালা একটা জাহান্নাম স্থান দিও। ই মুসলমান বেড়ারে তুই জাহান্নাম দেশ কেন? আমরা তো দোয়া করি, যেহেতু উনি মুসলমান ছিল, আমরা দোয়া করি আল্লাহ ওনাকে জান্নাত দেও। আমরা দোয়া করি, আমরা দোয়া করি আল্লাহ ওনাকে জান্নাত আল্লাহ তুমি স্থান দেও। ওনার কবর যেখানে আছে যাও হোক দিছে, ওনার কবর আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাইয়া দেও, দোয়া করি। হ্যাঁ যাও দিছে, তাহলে তো কইছে যাওই পাওয়া গেছে। তাহলে তুই কেন লাগে এই মরা বেড়ারে জাহান্নামে পৌঁছাইয়া দেস, আবার কয় বালা জাহান্নাম, ছোটো মোটো জাহান্নাম না, আবার নিম্ন মানে জাহান্নাম না, বালা জাহান্নাম। এইটা দোয়া হতে কেন? একমাত্র কারণ হইল ইসলাম না থাকার কারণে। কি থাকার কারণে? ইসলাম না থাকার কারণে। আর আমরা যারা হক্কানি মানুষ, যারা সহি শুদ্ধ দোয়া করতো, এরা নিয়ে জেলও ভরে দিছে। তাহলে আমরা যে কাম করতাম এই কাম তোমরা করলে তো উল্টা উল্টা হইব। আমরা দোয়া করে দিলাম না জান্নাত, তোমরা দোয়া করে দিতেছো জাহান্নাম, ওই তো বেশ কম।
আল্লাহ বলেন, ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়া শাইতানু বিনসবিন ওয়া আযাব। উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব। ওয়া ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। ওয়া খুয বিয়াদিকা দিগসা ফাদরিব বিহি ওয়া লা তাহনাস। ইন্না ওয়াজাদনাহু সাবিরা, নি'মাল আবদ, ইন্নাহু আওয়াব। আল্লাহ বলেন, নি'মাল আবদ, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ বান্দা, নি'মাল আবদ, শ্রেষ্ঠ বান্দা। আল্লাহ স্বীকারোক্তি দিছে। আল্লাহ তো আবু জেহেলের স্বীকারোক্তি দিল না, আবু লাহাবের স্বীকারোক্তি দিল না, বরঞ্চ বলেছেন আবু লাহাব ধ্বংস হোক, আবু লাহাবের বিবি ধ্বংস হোক। আল্লাহ কইছে আবু লাহাব ধ্বংস, বেটাগিরি কম করছে না। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বেডিগিরি কম করছে না। বেটাগিরি যারা করছে এরারও ধরছে, বেডিগিরি যারা করছে এরারও ধরছে এবং ধরতাছে। খালি বেটাগিরি যারা করছে এরা ধরছে না, বেডিগিরি যারা করছে এরা ধরছে। নাকি বেটা বেডি কইছে আল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব। ওয়ামরা, বেডি বেডি, ওয়ামরা। অখান করছে বেটাগিরি, ইটারে ধরছে, আর ওয়ামরা বেডি, বেডিগিরিরেও চাইজ করিয়ালছে আল্লাহ। কিতা কয়? তাইলে বেটা বেডি, বেটায় করে বেটাগিরি আর বেডি করে
বেডিগিরি।
দুনুটারে চাইজ করিয়ালছে। সূরা লাহাব, বেটার কথা আছে, বেডির কথা আছে। কিন্তু ওয়ামরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আছে নি কোরআনো? না বানাইছি আমি? শিক্ষা আছে নি না আছে না? ওই কথাটাই আল্লাহ 41 নম্বর আয়াতে বলেন, ওয়াযকুর আবদানা, স্মরণ করো আমার বান্দাকে, আপনারা মনে মনে ভাববেন, হুজুর, এই বান্দা কেলা, এত গুণ, এত মান, এত সম্মান, সারা দুনিয়ার মানুষের শিক্ষা বান্দার কাছে পাওয়া যায়। এই বান্দার কে? এই বান্দার নামটা কি? মনে মনে তোমরা ভাবতে পারো, এই লোকটা তো চিনন দরকার। আল্লাহ বলেন, আর কেউ নাই, নামটাই কইয়া দিলাই। এই লোকটা, এই বান্দাটা হলো আমার বান্দা, এই বান্দার নাম হলো নবী আইয়ুব। আল্লাহ ডাইরেক্ট নাম ওই কইয়া লিছে, ওয়াযকুর আবদানা আইয়ুব। তোমরা আমার বান্দা আইয়ুবরে স্মরণ করো। আইয়ুবরে স্মরণ করলে লাভ কি হবে? ব্যক্তি জীবন গঠন করতে চাও, আইয়ুবরে স্মরণ করে লাও। আইয়ুবের ভিতরে ব্যক্তি জীবন গঠনের শিক্ষা আছে। পারিবারিক জীবন গঠন করতে চাও, আইয়ুব নবীর জীবনীতে পরিবার গঠন করার শিক্ষা আছে। তাই আইয়ুব নবীরে শিক্ষা লাও, আইয়ুব নবীরে জাইনা লাও। সমাজ চালাইতে চাও, আইয়ুব নবীর কাছে শিক্ষা আছে, শিক্ষা লাও। রাষ্ট্র চালাইতে চাও, আইয়ুব নবীর কাছে রাষ্ট্র চালানোর তন্ত্রমন্ত্র আছে। আমেরিকা থেকে আমরা ধার করিয়া আব্রাহাম লিঙ্কন থেকে তন্ত্রমন্ত্র আনতে হবে না। রাষ্ট্র সুন্দরভাবে চালাইতে চাও, একই সাথে মিলেমিশে থাকতে চাও, নবী আইয়ুবরে তোমরা স্মরণ কইরা লাও। ওই কথাটাই আল্লাহ আমাদের সূরায়ে সাদের 41 নম্বর আয়াতের প্রথম অংশে বলেন, واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان بنصب وعذاب واركض برجلك هذا مغتسل بارد وشراب ووهبنا له أهله ومثلهم معهم رحمة منا وذكرى لأولي الألباب. وخذ بيدك ضغثا فاضرب به ولا تحنث إنا وجدناه صابرا نعم العبد إنه أواب. আল্লাহ বলেন, ও তারাকান্দা মানুষেরা, ও দাদরা বাজারের মানুষেরা, ও এলাকার মানুষেরা, ও ময়মনসিংহের মানুষেরা, ও বাংলাদেশের মানুষেরা, ও তামাম পৃথিবীর মানুষেরা, ব্যক্তি জীবন গঠন করতে চাও, আমার বান্দা আইয়ুবরে স্মরণ করে লাও। পারিবারিক জীবন গঠন করতে চাও, আমার বান্দা আইয়ুবরে স্মরণ করে লাও। সামাজিক জীবন গঠন করতে চাও, আমার বান্দা আইয়ুবরে স্মরণ করে লাও। রাষ্ট্রীয় জীবন গঠন করতে চাও, আমার নবী আইয়ুবরে স্মরণ করে লাও। আমার আইয়ুবের কাছে সব আছে। আব্রাহাম লিঙ্কনের কাছে যাওয়ান লাগবো না, আমরার কোরআনই আছে।
আমরা কোরআনই আছে, আমরা আইয়ুব নবীরে জানলেই আমরা সব জানতে পারবো। আপনাদের জানতে ইচ্ছুক নেই? জানতে রাজি আছেন আপনারা? জানতে যদি রাজি থাকেন তাহলে লম্বা আলোচনা, এক দুই দিনে শেষ হইতো না রে ভাই। শুরু করে লাই ইনশাল্লাহ। আমরা শুরু করি, যতটুকু যাওয়ান যায়, আপনাদের যতটুকু স্বাস্থ্যে কুলায় আর আমারও যতটুকু স্বাস্থ্যে কুলায় ইনশাল্লাহ। যতটুকু আপনারা থাকবেন আমিও আছি। মনে করেন না যে আমার মনে হয় শেষ, কি না। আপনারাও হয়তো একটা, আমার আরো কয়েকটা, এরপরও কিন্তু আপনারার যতটুকু ধৈর্য কুলায় ইনশাল্লাহ আমি আছি। আল্লাহ বলেন, ইয নাদা রাব্বাহু। ইয এর অর্থ হলো উযকুর, স্মরণ করো ওই কথাটাও, যেই দিন তিনি তোমার রব, যেই দিন তিনি তিনার রবকে বলেছিলেন, ও আমার রব, ও আমার পালনেওয়ালা, ও আমার খোদা, ও আমার আল্লাহ, ও আমার লালন পালন করকারী খোদা, আমি তো টের পাইলাম, আমি তো অনুভব করলাম আমারে শয়তানে ধরেছে। রাব্বাহু, স্মরণ করো সেই দিনের কথা, যেই দিন আইয়ুব নবী আল্লাহকে বলেছিলেন, আল্লাহ, আমাকে তো শয়তানে ধরেছে, আন্নি।